বর্ধমান এক নম্বর ব্লকের রায়ান দুই অঞ্চলের জামাড় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জামাড় গ্রামে তিনটি পুজো কমিটির সমন্বয়ে গ্রামের মধ্যস্থল চব্বিশ প্রহরতলায় অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান এক নম্বর ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য, ছিলেন বর্ধমান এক নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রানা ভট্টাচার্য, ছিলেন রায়ান দুই অঞ্চলের সভাপতি ধনঞ্জয় পাল, ছিলেন বিশিষ্ট সমাজসেবী পূর্ণিমা মাল, ছিলেন বিশিষ্ট সমাজসেবক রাম কুণ্ডু, ছিলেন বিশিষ্ট সমাজসেবী শফিউল মল্লিক সহ অগণিত তৃণমূল কর্মী ও সমর্থকবৃন্দ। আজকের অনুষ্ঠানে একশো ষাট জন দুস্থ পারিবারিক সদস্যদের বস্ত্র বিতরণ করা হলো এবং তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের ভিড় যেন উপচে পড়ছিল এবং তাদের উপস্থিতিতেই এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
দাদা, আজকে কিসের অনুষ্ঠান ছিল? আজকে
আজকে জামাড় গ্রামে তিনটে পুজো কমিটি তৃণমূল কংগ্রেসের মাধ্যমে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল।
কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিল এই ব্লকের নতুন সভাপতি নতুন সভাপতি নবনির্বাচিত যিনি আমাদের বারো তেরো বছর যুব সভাপতি ছিলেন, সেই মানস ভট্টাচার্য উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের এই ব্লকের আইনজীবী সভাপতি রানা ভট্টাচার্য, উপস্থিত রয়েছেন আমাদের এই অঞ্চলের প্রধান পূর্ণিমা মাল, উপস্থিত রয়েছেন আমাদের এই গ্রামের তিনটে সদস্য মানিক দাস, টিয়া গুপ্ত, আমাদের সক্রিয় কর্মী এবং আমাদের সঞ্চালক সাফিউল মল্লিক এবং আমাদের সমিতির সদস্য সুজাতা মালিক।
কি উপলক্ষে হলো এই অনুষ্ঠানটা?
এটা শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আমরা যে সামাজিক অনুষ্ঠান তৃণমূল তৃণমূল কংগ্রেস করে থাকে, সেই অন্যান্য বছরে নয়, এবছরও আমরা সেই অনুষ্ঠানটাকে এবার করলাম।
আজকে কিসের অনুষ্ঠান ছিল?
আজকে এই দুর্গা উৎসবের আমাদের বস্ত্র বিতরণ উৎসব ছিল।
কি উপলক্ষে করলেন অনুষ্ঠানটা?
এই যে গরিব দুস্থ মানুষের জন্য আমরা প্রতি বছরই করে থাকি দুর্গাপুজোর, শারদীয়া দুর্গাপুজোর উপলক্ষে। তা এবারও সেটা আমরা করেছি। যত দুস্থ মানুষ আছে জামাড় গ্রামের সবারই হাতে আমরা কাপড় এবং লুঙ্গি এবং ফ্রক, যে যেরকম ব্যক্তি তাকে সেরকম তুলে দিয়েছি।
এটা কি মানে প্রতি বছরই হয়ে আসছে?
হ্যাঁ, আমরা প্রতি বছরই করি।
আগামী দিনে কি করার পর?
এইরকমই, হ্যাঁ, এইরকমই চলতে থাকবে।
আর দুস্থ মানুষরা এ বস্ত্র পেয়ে কতটা আনন্দিত?
এরা প্রচণ্ড খুশি, কারণ একটা গরিব মানুষ যদি একটা বস্ত্র পায় তাদের মনে খুশি অটোমেটিক হবেই, সেটা ওদের মুখে হাসি ফোটাতে পেরেছি।
এই উদ্যোগ মানে আপনাদের যে চিন্তাভাবনা, এই কোথা থেকে পেলেন এই চিন্তাভাবনাগুলো?
এগুলো সবই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদের নেতৃত্বে আমরা সব শিখেছি। এনারা যেভাবে চলতে বলবেন সেভাবেই আমরা চলবো। গরিব মানুষের পাশে থাকতে বলেছে, গরিব মানুষকে কীভাবে উপকৃত করা যাবে সেই পথ চলি আমরা মুখ্যমন্ত্রীর আদর্শ নিয়েই চলি, আর সেভাবেই আমরা চলব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাফিউল মল্লিক, অঞ্চলের সঞ্চালক এবং জামাড় গ্রামের সদস্য।
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়। তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।